আমাদের কাছে বাইরের দুনিয়া বলতে ছিল শুধুমাত্র বই। বই ছাড়া, সংবাদপত্র ছাড়া আসলে আমাদের কাছে কোনো পৃথিবীর কোনো জানালা ছিল না। আমার জন্য তাই ছিল। স্কুলের বই, পাঠ্য বই, পাশাপাশি আমরা প্রচুর থ্রিলার বই পড়তাম, তারপরে হুমায়ুন আহমেদ, তারপর আমরা বিভিন্ন ধরনের যে সেবা প্রকাশনীর বই, এইসব খুব আমরা পড়তাম। তো এইসব পড়তে পড়তেই আমার হাতে কিছু অ্যাডভেঞ্চারের বই চলে আসে, যেমন জুলফানের গল্প হয়তো অনেকে পড়েছেন, জুলফানের গল্প, তারপর চাঁদের পাহাড় পড়েছেন বিভূতিভূষণের, এরকম অনেক মানে কিছু গল্প পড়ার বা বই পড়ার সুযোগ চলে আসে। মানে এই আড্ডাগুলো কেন জরুরি, যে সাহিত্য আড্ডাগুলো কিভাবে জরুরি, মানুষের স্বপ্ন তৈরি করে। আমার আসলে স্বপ্ন তৈরি কিন্তু এই বই পড়ার মাধ্যমে। এই যে আজকে যে শিশুরা তারা নিজেরা কবিতা আবৃত্তি করলো, তাদের কিন্তু আসলে ভুবনটা তৈরি হচ্ছে এখানে, খুব জরুরি এটা। আমার যদি সেই বই পড়ার সুযোগ না হতো, আমি আজকে হয়তো এখানে এসে দাঁড়াতে পারতাম না, কথা বলতে পারতাম না। কারণ আমি আপনাদের মতো একদম সত্যিকার অর্থে, আপনার খবর নিয়ে দেখে আমি খুবই সাধারণ ঘরের মেয়ে। অনেকের কাছে মনে হতে পারে এভারেস্টের মতো এত উঁচু জায়গা, এত কঠিন জায়গা, এত টাকা পয়সা লাগে, ওখানে কি করে যায়, নিশ্চয়ই তা অনেক কিছু অর্থবিত্তের ব্যাপার আছে, কিন্তু আসলে তা না। মূল ব্যাপারটা হচ্ছে স্বপ্ন দেখা, বড় স্বপ্ন দেখা। আমাদের কাজ হচ্ছে আসলে এই যে আমাদের যারা শিশুরা বেড়ে উঠছে তাদেরকে আসলে বড় স্বপ্ন দেখার ব্যবস্থা করে দেয়া। যদি আপনার শুধু স্বপ্নটা দেখানো, তাকে তার যে একটা সুযোগ আছে সেই সুযোগটা দেখানো, বাকি কাজ কারো করতে হবে না, বাকি কাজ সেই শিশু, সেই কিশোর, সেই তরুণরাই করবে। কারণ তরুণদের শক্তি, এই শক্তির কাছে আসলে কোনো কিছুই, সব কিছুই তুচ্ছ। সুতরাং এই শুধু আমাদের কাজ হচ্ছে স্বপ্নটাকে দেখানো, বাকি কাজ হচ্ছে তারা নিজেরাই করবে। তো আমি সেই রকম জায়গা থেকে লেখা, মানে এরকম বইটাই পড়তে পড়তে এভারেস্টের মানে পাহাড়ের প্রতি এক ধরনের আকর্ষণ, এবং আমার হঠাৎ করে সুযোগ হয় বাংলাদেশের বান্দরবনের সবুজ পাহাড় দেখা। তো সেই সবুজ পাহাড়ের মাধ্যমে আসলে পাহাড়ের প্রেমে পড়া। তো সবুজ পাহাড় দেখার মাধ্যমে যখন উঁচু চূড়ায় বাংলাদেশের কেওক্রাডাংয়ের চূড়ায় দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে বাংলাদেশকে দেখলাম এরকম সবুজ, একটু আদিগন্ত বিস্তৃত সবুজ এবং সুন্দর দেশ। তাহলে এই এর উপরে কি আছে? এর উপরে কি শুধু আকাশ? এর মাঝখানে কি কিছু নেই? কি থাকতে পারে? পৃথিবীতে নাকি আরো অনেক কিছু আছে, পৃথিবীর সাদা পাহাড় আছে, আরো উঁচু জায়গা আছে, সেটা দেখতে আসলে কেমন? গল্পের মধ্যে পড়েছি সেটা এরকম নাকি জায়গা আছে, তাহলে সেই জায়গাটা দেখতে কেমন? নিজের চোখে যদি কখনো দেখার সুযোগ হয়, মানুষ এসব হয় না বলে না যে মানুষ যখন অন্তর থেকে কিছু চায় তখন মনে হয় সমস্ত পৃথিবী, সমস্ত প্রকৃতি, আল্লাহ সেটা চাওয়ার জন্য পরিবেশ সৃষ্টি করে দেয়। আমারও হয়তো সেটা হয়েছিল। এমনভাবে আকুতি তৈরি হয়েছে পাহাড়, প্রকৃতি এসবের প্রতি। তখন আমি সুযোগ চলে আসে নেপালে যাওয়ার, মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্পে যাওয়ার। দু হাজার ছয় সাল ছিল সেটা। বেস ক্যাম্প থেকে আমি প্রথম মাউন্ট এভারেস্টকে দূর থেকে দেখি। আমার আজও মনে আছে, আমি চোখে সানগ্লাস দিয়ে আছি, আমি দেখতে পাচ্ছি মাউন্ট এভারেস্টকে, দূর থেকে সালাম দেই মনে মনে, এবং বিশ্বাস করেন আমার চোখ দিয়ে তখন গড়গড় করে পানি পড়ছে। আমার কাছে এত কষ্ট লেগেছে, মানে সবার কাছে আনন্দ হয় যে এরকম একটা জায়গায় আসলাম কি না কি, কিন্তু সেই দিনকার কথা আমার এখনো মনে পড়ে, খুব কষ্ট হচ্ছিল যে ওই জায়গাটাকে আমি দেখতেই পেলাম, দূর থেকে সালাম দিতে পারলাম, কিন্তু তাকে কখনো ছুঁয়ে দেখার হয়তো সামর্থ্য হবে না। আমি জানি না সৃষ্টিকর্তা আসলে কি চিন্তা করে রেখেছিলেন, তার হয়তো মনে ওটা গেঁথে গেছে, তিনি আমার জন্য কি লিখে রেখেছেন আমি জানি না। ফিরে আসি সেখান থেকে, সেখান থেকে চলে যাই আমি, আহ, ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে মাউন্টেনের উপর ট্রেনিংয়ের জন্য যাই। এটা একটা টেকনিক্যাল বিষয়, কিভাবে রোপ দিয়ে উপরে উঠতে হয়, নামতে হয়, কিভাবে রোপটাকে দড়িটা বাঁধতে হয় পাহাড়ের সাথে, কিভাবে পাহাড় থেকে পড়ে গেলে নিজেকে বা-, নিজেকে বাঁচাতে হয়, এই সব কিছু খুব টেকনিক্যাল বিষয়। তো এটা শিখতে হয় হাতে কলমে। তো এটা শেখার জন্য আমি ইন্ডিয়াতে চলে যাই, দার্জিলিংয়ে যাই, সেখানে একটা মাউন্টেনিং স্কুল আছে, স্কুল থেকে ট্রেনিং নেই। তারপর ফিরে আসি আবার ট্রেনিংটা নিয়ে। তারপর শুরু হলো সত্যিকার আমার পাহাড় যাত্রা। আহ, প্রতি বছর বিভিন্ন পাহাড়ে যাচ্ছি, নেপালে, আহ, ইন্ডিয়াতে বিভিন্ন পাহাড়ে যাচ্ছি, ছোট বড় পাহাড়ে যাচ্ছি। যেতে এক সময়ে মনে হলো এরপরে কি আছে, ওই যে মানুষের যে দেখার সাধা, এই যে এখন মানুষ মনে করে মঙ্গল গ্রহে কি আছে, তারপরে কি আছে, ওই বিগ ব্যাং এর মধ্যে কি আছে, এইসব চিন্তা, এইরকম চিন্তা, এরপরে কি আছে, এরপরে কি আছে, তো ওই রকম একটা ব্যাপার, এরপরে কি আছে। ওই যে বারবার বলি যে হয়তো বা ভেতরে মানে ইচ্ছাটা এত বেশি অদম্য ছিল, হয়তো সৃষ্টিকর্তা ওই জন্য সেজন্য আমাকে আমার জন্য তাই লিখে রেখেছেন। আমার সুযোগ আসে মাউন্ট এভারেস্টের জন্য। বাংলাদেশ থেকে একটা মেয়ে যাবে মাউন্ট এভারেস্টে, সেটা কে? তা আমি নির্বাচিত হই এবং আমার যাত্রা শুরু হয় মাউন্ট এভারেস্টের জন্য। এই এভারেস্টের পথেও অনেক আসলে মানে মানুষের জীবনটাকে আমি মনে করি পাহাড়ের মতোই। পাহাড়ে যেমন চড়াই আছে, উতরাই আছে, খাদ আছে, মানুষ মানে পাহাড় যেরকম মানুষের জীবনেও তেমন, মানুষের জীবনেও কিন্তু এরকম চড়াই উতরাই খাদ এটা সেটা, সা-, সাফল্য ব্যর্থতা সব আছে, একদম পাহাড়ের মতো। মানে পাহাড়কে একদম আমার নিজের জীবনের মা-, ম-, কাছাকাছি মনে হয়। তো এই পাহাড়ে চড়াই আমার আসলে অনেক অনেক গল্প, অনেক অনেক, এর মধ্যে ছোট ছোট দুই একটা কথা বলি, হয়তো বা অনেকের আগ্রহ আছে সেজন্যই। আহ, এখানে যে কতটা মৃত্যু ভয় সেটা বলে বোঝানো যাবে না। ধরুন এরকম একটা ক্র্যাভাস, আমি একটা মই দিয়ে পার হই, ক্র্যাভাসটার নিচে আমি দেখতে পাচ্ছি আমার একজন, আহ, মাউন্টেনিয়ার, একজন পর্বতারোহী সেখানে পড়ে গিয়ে তার মৃত্যু রক্ত পড়ে আছে, আমাকে তার উপর দিয়ে চলে যেতে হচ্ছে। দেখতে পাচ্ছি যে পাহাড়ে ধস আসছে, আমাকে একদম নিজে আমি দেখে, আমার, আমি নিজে একজন সাক্ষী। আজকে যদি আমি এই ছবি দেখাতে পারতাম সেটা আমার ভালো হতো। আহ, এ-, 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 ধস আসে, ধস এসে আমাকে নিয়ে চলে যায়, একদম ধাক্কা দিয়ে এমন জায়গায় নিয়ে যায় আমি হারিয়ে যাই, বরফের ভিতর হারিয়ে যাই। তো সেই বরফের ভেতরে কেউ নেই, কোথাও কেউ নেই, আমি একা, এরকম একটা জায়গায় একা কিভাবে নিজেকে বাঁচাবো? যাই হোক, মৃত্যু যে-, যেহেতু জীবনে একবার লেখা থাকবে, তখন লেখা ছিল না, ফিরে আসলাম। তো সেইবারও এরকম হয়েছে যে আমি যখন নাকি বরফের ভেতর থেকে, খাদের ভেতর থেকে আমাকে তুলে নিয়ে আসলো, আমার সমস্ত কিছু রক্তাক্ত। ওই মুহূর্তে আমাকে আমার যে, আহ, আমার টিম লিডার আমাকে বললেন, এখন আপনি কি করবেন, চলুন বাড়ি ফিরে যাই। আমি এই কয়েক সেকেন্ডের জন্য কোথায় চলে গেছিলাম জানি না, হারিয়ে গেছিলাম। চোখ বন্ধ করে চিন্তা করেছিলাম, নিজের সাথে কথা বলা যে আমার এখন কি করা উচিত।
তখন আমার ভেতর থেকে কেউ একজন বলে উঠলো, হারা যাবে না, হার মানা যাবে না। আমি আমার দলনেতাকে বলি, না, আমি যাব। আমি আপনাদেরকে বলি, আমার আজকে এখানে যারা আমার ছোট্ট ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে বলি, জীবনে এরকম বহু জিনিস আসবে, বহু বিষয় আসবে, মনে হবে হেরে যাচ্ছি, মরে যাচ্ছি, আর পারছি না। দেখবেন অনেকেই আত্মহত্যা করছে, অনেকেই দেখবেন অ্যাডিকশন, আমার ভাইয়েরা যারা আছে প্রায় অ্যাডিকশনে চলে যাচ্ছে হতাশা থেকে। না, জীবনটা এমন না, জীবনের এরকম চড়াই উতরাই থাকবে। আমি যদি আজকে সেই দিন সেইখান থেকে যদি বাড়ি ফিরে আসতাম তাহলে আজকে আপনাদের সামনে দাঁড়াতে পারতাম না। তো সাফল্য কোথাও না কোথাও আছে, শুধু সাফল্যটাকে নিজের মতো করে অর্জনের জন্য শক্তি সঞ্চয় করা এবং লেগে থাকা, লেগে থাকা, লেগে থাকা। দেখবেন যে একদিন না একদিন সাফল্য হাতে ধরা দেয়। কারণ আমার মতো একটা সাধারণ একটা নারী, মানে বললাম না আমার জীবনে কিছুই ছিল না, আমার, আমার সত্যিকার অর্থে যে আমি এখন বলতে কোনো বাধা নেই, আমার বাড়িতে এমন মানে একবেলা ভাত খেলে পরের বেলায় ভাত কি দিয়ে ভাত খাবো জানি না, ভাত খেতে পারবো তাও জানি না, সেরকম একটা পরিবার থেকে বেড়ে উঠে মাউন্ট এভারেস্টের মতো যেখানে যেতে ষাট লক্ষ টাকা প্রয়োজন হয়েছে সেইখানে আমি যাব, অকল্পনীয়, অসম্ভব, সম্ভব না। কিন্তু কিভাবে সম্ভব? সম্ভব এই স্বপ্নটাকে দেখা এবং তার পেছনে লেগে থাকা, পরিশ্রম করা এবং হচ্ছে সততা, সততা, অনেস্টি, অনেস্টি, অনেস্টি। বিশ্বাস করুন, মানে এইটার কোনো বিকল্প নেই। আমাদের দেশের আর কোনো সমস্যা নেই এখন। আমাদের দেশের সমস্যা হচ্ছে আমরা যে যেখানে কাজ করছি আমার কাজটা আমি সততার সাথে করছি কিনা, এটা সবচাইতে গুরুত্বপূর্ণ আমার কাছে। আমি যে কাজটা করছি সেটাকে আমি গুরুত্ব, আমি কি সঠিকভাবে করছি? আমি যে আজকে রাস্তাটা পার হচ্ছি সেটাকে আমি সঠিকভাবে করছি? আমি আমার সরকারি অফিসে চাকরি করছি, আমি কি আমার কাজটা সঠিকভাবে করছি? তাহলে এই কাজটুকু যদি আমি আমার কাজটুকু যদি সঠিকভাবে সৎভাবে করতে পারি, দেখবেন যে দেশ কিছু না, কোনো কিছুই, এই পরিবার, আত্মীয় স্বজন, পৃথিবী কেউ কিছু না। শুধু মূল জিনিসটা হচ্ছে আমার দায়িত্ব, এটা আমার কাজ। আমি একটা সরকারি অফিসে কাজ করি, বোঝেনি তো সরকারি অফিসে কেমন হয়, কিন্তু আমি সবসময় এখনো আমি বিভিন্ন ধরনের সমস্যার মোকাবেলা করি, কিন্তু আমি যখন কাজ করি আমার কাছে মনে হয় এটা আমার দায়িত্ব, আর কিছু না। কে কি করলো, কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না, এটা আমার দায়িত্ব, সৎভাবে কাজটা করা আমার দায়িত্ব। তো আমার ভাই বোনরা আছে, আমি কখনো কোথাও উপদেশ না, বিশ্বাস করেন আমি উপদেশ দেওয়ার মতো যোগ্যতা আমার নাই, আমি উপদেশ দিব না। আমি শুধু বলতে পারি আমার জীবন, আমার অভিজ্ঞতার কথা এবং আমার মিনতির কথা। দেখবেন যদি এক জীবনে এক একটা না থিওরি নিজের জীবনে গ্রহণ করতে হয়, আমি মনে করি আমার জীবনের থিওরি একটাই, যে মিথ্যে কথা বলবো না, সৎ পথে থাকবো। আমার জীবনে আর কোনো থিওরি নেই। এবং পরিশ্রম করে যায়। আমার কিন্তু খুব বেশি, আমি খুব বেশি মেধাবী ছাত্রী না, মাহফুজ ভাই এখানে খুব মেধাবী ছাত্র, আমি জানি আমার দেখাশোনা সবার মধ্যে আমি এত মেধাবী না, কিন্তু ওই যে লেখাপড়ার পেছনে লেগে থাকা, যে কোনো কিছু লেগে থাকা, আমাকে মনে হচ্ছে করতে হবে, করতে হবে, মানে কচ্ছপের মতো এঁটে থাকা, যে তাহলেই হয়তো বা কিছু একটা হবে। যাই হোক, আমি যেটা বললাম যে এই তো এরকম করতে করতে একসময় মাউন্ট এভারেস্টের চূড়ায় নিজেকে আবিষ্কার করলাম।
যেদিন আমি মাউন্ট এভারেস্টের চূড়ায়, সেদিন ছিল উনিশে মে সকাল সাড়ে এগারোটা। আপনারা সবাই চিন্তা করে দেখুন তো, উনি একটা, আমরা সাধারণত কি চিন্তা করি, মাথার উপর নীল আকাশ, তারপর মেঘ, পায়ের নিচে সমতল মাটি, আর আমার পায়ের নিচে মেঘ, মাথার উপর নীল আকাশ। সেটা ছিল সেই সময়। তো সেখান থেকে ফিরে আসি। আমার একটা ব্যাপার ছিল যে আমার, আমার একটা বিশ্বাস ছিল আমি হয়তো ফিরে আসার সময় মারা যাব, কিন্তু আল্লাহ কি, কি, কি লিখে রাখেন আমরা তো জানি না। আমার জন্য আপনাদের সামনে কথা বলার জন্য নিয়ে আসছেন হয়তো। তো নিরাপদে ফিরে আসি। সে সময়টা আসাটাও খুব কঠিন, ঝুঁকিপূর্ণ ছিল। আমি মনে করেছিলাম যে মারাই যাব, যাই ফিরে আসি। এসে আজকে এই যে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, এটা আমার মানে এক জীবনের ভাগ্য। জানি না আজকে এই সময়টুকু কতখানি আপনাদের সাথে ভাগাভাগি করতে পারলাম, কিন্তু ওই যে যাওয়ার আগে শুধু এতটুকুই বলার থাকবে যে সবাই স্বপ্ন দেখুন, বড় স্বপ্ন দেখুন, নিজের মনের মতো করে স্বপ্নের পিছনে লেগে থাকলে একসময় কিছু না কিছু একটা আসবে। জীবন পাহাড়ের মতোই, পাহাড়ের মতোই বৈচিত্র্যময়, পাহাড়ের মতোই বিশাল, পাহাড়ের মতো চড়াই উতরাই এবং অর্জন এবং চূড়া জয়। প্রত্যেকেই আমরা আমাদের নিজে নিজের মাউন্ট এভারেস্ট জয় করব, সেই প্রত্যাশা থাকলো, সেই শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সাহিত্য আড্ডাকে, সন্দীপন সন্দীপনকে।